আজ পাঠ করব সুনির্মল চক্রবর্তীর লেখা কলকাতার ট্রাম গাড়ি। 1873-এর 24শে ফেব্রুয়ারি এই কলকাতায় প্রথম এলো মজার ট্রাম গাড়ি। মাথায় থাকতো কাঠেরই ছাদ, বগির সবটা খোলা। ঘোড়ায় টানা ট্রাম গাড়িকে যায় না আজও ভোলা। শিয়ালদা টু আর্মেনিয়ান ঘাটটুকু সে যেত, গরমকালে ঘোড়াগুলো বড়ই কষ্ট পেত। 1882-তে এলো স্টিম ইঞ্জিন, ঘোড়ায় টানা ট্রাম উঠল, বদলে গেল দিন। কিন্তু এতে শহরবাসী সবাই হলো জব্দ, কারণটা এই স্টিম ইঞ্জিনে হতো ভীষণ শব্দ। তারপরেতে 1902 সালটা এলো ধীরে, বিদ্যুতের ছোঁয়ায় গতি এলো তার শরীরে। কলকাতারই প্রতীক হয়ে উঠল তখন ট্রাম। লোক বাড়ল, যানজটে তার বাড়ল যে বদনাম। তখনও ট্রাম চলছে ঠিকই টিং টিং ঢং ঢং। দারুণ গতির শহরে সে হয়তো জহর জং।